লাগলে সম্পদ দিব, অনেক যদি প্রয়োজন হয় গোটা লক্ষ্য করে দিব। তারপর আল্লাহর জমিনে আল্লাহর আইনের পক্ষের স্লোগান থেকে একটি সেকেন্ডের জন্য আমরা দূরে সরে যাব না। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখান।
আমার নেতা বিশ্বনবী মোস্তফা।
হ্যাঁ, ঠিক আছে, মোটামুটি। তাকান, আল্লাহ বলছে হাত কেটে দাও, আর আমরা বলছি 3 মাস থেকে 3 বছর জেল দাও। আমাদের বিচার ব্যবস্থা যেটা দেখা গেল, প্রত্যেক বছর চোর যারা গত বছর ছিল তারা পরের বছর গেল। গত বছর ছেঁচড়া চোর, ছেঁচড়া চোর ছিলেন তো? কলা চোর, কদু চোর, মসজিদের জুতো চোর, এদেরকে আঞ্চলিক সাধু ভাষায় বলা হয় ছেঁচড়া চোর। ছেঁচড়া চোর জুতা চুরি করে ঢুকলো, আর আপনারা কিছু উত্তম মাধ্যম দিয়ে থানায় জমা দিলেন। হিসাব করে দেখলাম গত বছর ছেঁচড়া চোর ছিল যারা, এবছর পাকা চোর তারা। গত বছর যারা ছিল পাকা চোর, এবছর তারা ডাকাতের নয়া সদস্য। গত বছর ডাকাতের নয়া সদস্য ছিল যারা, এবছর ডাকাতের সর্দার তারা। গত বছর যারাই ছিল ডাকাতের সর্দার, এবছর তারা পূর্ব বাংলা এমএল জনযুদ্ধ নিষিদ্ধ কমিউনিস্ট পার্টির আঞ্চলিক কমান্ডার। কারণ কি? কারণ চোর চুরি করে যখন ধরা পড়ে, আপনারা উত্তম মাধ্যম দিয়া থানায় জমা দেন। ওসি সাহেব 379-এ একটা কেস ফাইল করে মামলা রুজু করে সরাসরি দুইটা পুলিশ গার্ড দিয়ে জজ কোর্টে পাঠায় দেয়। জজ সাহেব মামলার ফাইল দেখে বুঝতে পারে এটা ছিচকে চোর, 15 দিন জেল আর অনাদায়ে আরো 5000 টাকা, অনাদায়ে আরো 15 দিন সশ্রম কারাদণ্ড। একটা জাজমেন্ট রায় লিখে জজ সাহেব চোরকে যখন কারাগারে পাঠায় দেয়, চোর যখন কারাগারে যায়, ডাকাতের সর্দার তাড়া তাড়া মোষ দেখলে মনে হয় বিয়ার 11 ধানের গোশ। আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, খোরে খোর চেনে। দেখবেন যারা বিড়ি খায়, সিগারেট খায়, ওরা আরেকজনের ঠোঁটের দিকে তাকিয়ে বুঝতে পারে, সাথে সাথে হাতটা বাড়িয়ে দিয়ে কয়, মামু ম্যাচটা একটু দাও, আমারটা ধরাই নেই। ও কিন্তু জিজ্ঞাসা করে না যে মামু তুমি বিড়ি খাও কিনা, ঠোঁটের কন্ডিশন দেখে বুঝতে পারে আমি যা খাই এ মালও তাই খায়, ঠিক না? ডাকাতের নতুন সর্দার চোরকে দেখেই বুঝতে পারছে যে আমি যে কাজের কাজী, সেই কাজের নয়া পাজি।
ডাক দিয়ে বলছে, come here, describe your arrest history, এদিকে আয়, তোর গ্রেপ্তার হওয়ার কাহিনীটা বল। ও বলছে, আর বলবেন না গুরু, এই তো কেবল চুরি করা শুরু, আধুনিক যুগ, ছেলেরাও মাথায় চুল রাখে আর মেয়েদের মাথায় তো এমনিতেই চুল থাকে। গভীর রাত্রিতে আমি করলাম ভুল, মেয়ে মনে করে এক ছেলের কম্বলের ভিতরে হাত দিয়ে দেখি লম্বা লম্বা চুল। চিন্তা করলাম এইটাই বাড়ির সবচাইতে গিন্নি মার্কা মহিলা, আমার হবে না ভুল, কিন্তু সর্বনাশ, কানে হাত দিয়ে দেখি সেখানে নেই দুল, আমি ভেবে পাই না কুল, পায়ে হাত দিয়ে দেখি ওখানেও নাই নুপুর, রাত তখন দুপুর। আর এই ঠান্ডা, যে ঠান্ডা আসতেছে সামনে ডিসেম্বরে, যদি পুরুষ মানুষের কম্বলের ভিতরে নারী মনে করে তিন জায়গায় হাত ভরে, বলেন তো ঘুম ভাঙবে কি ভাঙবে না? আমাকে ধরে ফেলছে, আমি গ্রেফতার হয়ে গেছি। চোর ডাকাতের সন্তান তখন চোখটা রাঙা করে বলছে, বেয়াদব, তুই তো চোর না, চোরের জাত না। যেই দেশে চাঁদার টাকার জন্য মানুষ পাথর দিয়ে মানুষকে মারতে পারে, এই দেশে তুই কোন কাণ্ড জ্ঞানে বিনা অস্ত্রে চুরি করতে যাস? তুই চুরি করতে যাওয়ার সময় একটা রিভলভার নিয়ে যেতে পারলি না, একটা চাইনিজ কুড়াল নিয়ে যেতে পারলি না, একটা জাপানি খুর নিয়ে যেতে পারলি না। তোকে ধরবে যখন আস্তে করে বসায় দিয়ে দৌড় মারবি তখন। তাহলে প্রচলিত বিচার ব্যবস্থায় মসজিদে জুতো চুরি করে ছেঁচড়া চোর কারাগারে যাচ্ছে, আর ডাকাতি করার কমপ্লিট প্রশিক্ষণ নিয়ে কারাগার থেকে ডেলিভারি হচ্ছে। ঠিক না ঠিক বলেন? ঠিক না ঠিক বলেন প্রিয় ভাইরা? এবার আসেন তো দেখি একটু কোরআন দিয়ে বিচার করলে পরিস্থিতি কেমন হবে। আরেকটি উদাহরণ দিয়ে আল্লাহ বলছে, চোর যদি চুরি করে, নারী হোক আর পুরুষ হোক, ফাকতাউ আইদিয়াহুমা, উভয়ের হাত কেটে দাও। ও প্রাণের ভাইরা খেয়াল করেন, চোর ঢুকছে চুরি করতে, চিন্তা করলো পরিস্থিতি খারাপ, 5 আগস্টের পরে মানুষ স্বাধীন হয়ে গেছে, এখন দেশের মানুষ পুলিশও আর মানতে চায় না, পুলিশও ভয়তে মানুষের সাথে খুব বেশি কথাবার্তা বলে না, ইয়া নাফসি ইয়া নাফসি করতেছে যে যার মতো, কখন কোন মামলায় কে ফেসে যায় বলার মতো নাই। সেনাবাহিনীর 50-এর বেশি অধিকার, প্রায় 56 জন পর্যন্ত অফিসার ফেসে গেল, কে কখন ফাঁসবে হিসাব আছে? সবাই বসে বসে তসবিহ ধরতেছে। চোর চিন্তা করলো সময় বড় কঠিন, আমাকে একটু প্রস্তুতি নিয়ে চুরি করতে যেতে হবে। গায়ের মধ্যে মাখছে সরিষার তেল আর তার উপরে মাখছে গিরিশ। চেনেন আপনারা গিরিশ? ওই যে ধরলে স্লিপ করে, এই গিরিশ মেখে চোর ঢুকছে চুরি করতে। বাড়ির মালিকও রেডি, শিখ যখন কাটছে বাড়ির মালিকের ঘুম ভেঙে গেছে। বাড়ির মালিক রেডি, তুই ঢুকলেই আমি ধরবো। যেই না চোর মাথাটা ঢুকায় দিছে, বাড়ির মালিক হাত ধরছে, চোর আস্তে করে স্লিপ করে চলে গেছে। বাড়ির মালিক তখন মুখে হাত দিয়ে বলছে, আরে আজ যদি নিজের হাত দিয়ে তোরে না ধরি পরের হাত দিয়ে ধরতাম, তুই কেন? তোর বাপও আমার কাছ থেকে দিতে পারতো না। তোর তখন চিন্তা করলো, আজ 25 বছর ধরে চুরি করি, নিজের হাত কি আর পরের হাত কি তা তো কোনোদিন দেখি নাই। পরে আবার অন্য জায়গায় যে বিপদে পড়বো, ধরা খাই খাবো, অন্তত পরের হাতটা কি একটু চিনে আসে। এবার যখন চোর আবার ঢুকছে, বাড়ির মালিক তখন টেবিলের ড্রয়ার টান